রোজ করার মতো হাজির হয়ে গেলাম। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব কিমা কারি। এখানে আমি বেশ কিছু মাংস নিয়েছি, পুরোটা আমার লাগবে না, আমি অর্ধেকটা কিমা বানিয়ে নিয়েছি। কিমা একদম মিহিন করিনি, একটু সাইজটা বড় রেখেছি, গোটা গোটা একটু রাখলে ভালো লাগে এই কিমা। তো এখানে আমি সর্ষের তেল দিয়েছি। তেল দেওয়ার পরে বেশি কিছু দেওয়া হয়নি। এখানে দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো লং, একটা এলাচ, এই দিয়ে আমি এই কিমাটা ভালো মতো করে কষিয়ে নিয়েছিলাম। তো বাকি মশলা আমি এখানে দেব না, যা যা ইনগ্রিডিয়েন্টস দিব আমি রেডি করে নিয়েছি। এই মাংস কিমাটা সেদ্ধ হওয়ার পরেই আমি পুরোটা দেখাবো। তো ভিডিওতে আমার ওই সিনগুলো ওঠেনি, ওই জন্য আমি মুখে বলে দিলাম, তোমরা এটা একটু দেখে নিও, আমি ডিসক্রিপশনে লিখে দিব পুরোটা। তো এখানে কিমা আমি কষিয়ে নিয়েছি। এখন ছোট সাইজ একটা টমেটো এটা অ্যাড করে দিচ্ছি। এটা দেওয়ার পরে ভালো মতো করে একটু নেড়ে চেড়ে 1 কাপ গরম জল দিয়ে এটা আমি ছিটি দিয়ে নিব, 2 থেকে 3টে, দুটোতে হবে না, 3 থেকে 4টে দিতে হবে। কষানো হয়ে গেছে। আমি 1 কাপ জল গরম করে রেখেছি একটা হাঁড়িতে, এটা আমি ঢেলে দিলাম। খুন্তি দিয়ে নেড়ে জলের সঙ্গে মাংসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি জলটা। ঢাকনাটা বন্ধ করে দিলাম। 3 থেকে 4টে ছিটি হলেই আমি এটা নামিয়ে দেব। এই তো হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে নিলাম, একবার নেড়ে দেখছি সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ হয়ে গেছে কিমা। তো যখনই বাজারের থেকে কিমা বানিয়ে আনতে পারবে না বা ভুলে যাবে, তো বাড়িতে খুব ইজিলি এটা করা যায়। দা দিয়ে করা যায় বা মিক্সিতে করা যায়। মিক্সার গ্রাইন্ডারে এটা কিমাটা ভালোই হয়, খারাপ হয় না। তো এদিকে আমার কিমাটা নামিয়ে দিলাম। আর এখন অ্যালুমিনিয়ামে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেছে, গরম হতে হবে হাঁড়ি। তারপরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলও গরম হয়েছে। এখন আমি কুচনো পেঁয়াজ অ্যাড করে দিলাম। এখানে দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজ আমি ফাইন চপ করে নিয়েছি। এই কিমাতে কি কি অ্যাড করব এটা একটু ভালো করে তোমরা দেখে নাও। তো এইভাবে মাঝে মধ্যে আমরা যদি মাংস খেয়ে বোর হয়ে যাই, তো কিমা বানিয়ে এইভাবে বানিয়ে খাওয়া যায়। আর বাচ্চারা অনেক সময় মাংস খেতে চায় না, অসুবিধা হয় তাদের খেতে চিবিয়ে। তো এইভাবে যদি কিমা বানিয়ে দেওয়া যায়, আর এটা কিমা পরোটা করা যায়, রোল করা যায়, আর এই কিমা কারি যে কোনো খাবারের সঙ্গে এটা খাওয়া যায়। রুটি, পরোটা, পুরি, ভাত সব কিছুর সঙ্গে এটা খাওয়া যায়। আর সবথেকে বেশি টেস্ট হবে ব্রেডের সঙ্গে, ব্রেড টোস্টের সঙ্গে এই কিমা কারি খেতে অনেক বেশি মজাদার হয়। তো পেঁয়াজ আমার লাল হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। ভরে 1 চামচ দিয়েছি, খুব বেশি লাল করিনি পেঁয়াজ, গোল্ডেন কালার হলেই আদা রসুন বাটা দিয়ে ভুনে নিতে হয়। চাইলে তোমরা এটা মশলা দেওয়ার পরও আদা রসুন বাটা অ্যাড করতে পারো, অনেকে তাই করে, কিন্তু আমার মনে হয় আদা রসুন বাটার গন্ধটা কাটাবার জন্য আগে ভুনে নিলে ভালো হয়। এখানে 1.5 চামচ ধনে পাউডার, 1 চামচের থেকে একটু কম লঙ্কা পাউডার, 1 চামচ হলুদের পাউডার আর হাফ চামচ জিরে পাউডার। পাউডার মশলাগুলো আমি অ্যাড করে দিলাম পেঁয়াজের সঙ্গে। এখন ভুনে নেব ভালো করে, একটু নেড়ে চেড়ে তারপরে আমি জল অ্যাড করব। এইভাবে আমরা যদি পেঁয়াজ আর তেলের সঙ্গে যদি মশলা ভুনে নেই, তারপরে যদি জলটা দিয়ে কষে নিই, তাহলে অনেক বেশি টেস্টি হয় আর কালারটাও অনেক ভালো আসে। এখন আমি সামান্য জল দিয়ে দিলাম, ভালো করে ভুনে নেব। তো এখানে আমি গোটা গরম মশলা অ্যাড করিনি, আমি যখন কিমা সেদ্ধ করেছিলাম তখনই আমি গরম মশলা দিয়েছিলাম, গোটা গরম মশলা বলেছি আমি। সেখানে দিয়েছিলাম আমি তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লং, দুটো গোলমরিচ আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু সামান্য হলুদ আর নুন দিয়ে আমি এই কিমা কষে নিয়েছিলাম। আর এখন যেটা দিলাম এটা তো দেখতেই পেলে, এটা টক দই। এখানে 50 গ্রাম টক দই আমি অ্যাড করেছি। প্রথম আমি সামান্য জল দিয়ে মশলাটা একটু কষে নিয়েছিলাম। মশলা যখন কষানো হয়ে গেল তখন আমি টক দই দিয়ে এখন ভালো করে কষে নিচ্ছি। আর এটা যে দিচ্ছি এটা টমেটো পেস্ট, টমেটো, শুকনো লঙ্কা, রসুন, এটা আমি সর্ষের তেলে ভালো করে ভুনে রেখেছিলাম, 1 চামচ অ্যাড করে দিলাম। এখন ভালো মতো করে মশলা কষে নিব, যতক্ষণ তেল না উঠবে ততক্ষণ এটা কষাবো।
যেটা বলছিলাম গরম মশলার ব্যাপারে, গরম মশলা এখন আমি গোটা গরম মশলা এই মশলার সঙ্গে অ্যাড করিনি, আমি পরে পাউডার গরম মশলা অ্যাড করব। সামান্য জল দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভুনে নিচ্ছি। এই মশলা ভালো করে ভুনে নিতে হবে। ভুনে নেওয়া বা কষে নেওয়া যেটাই বলা হোক না কেন। তো এই তো সেদ্ধ করে রাখা কিমা আমি দিয়ে দিলাম। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাড়িতে কি করে কিমা বানিয়ে কিমা কারি বানানো যায়, তো এটা খুবই মজাদার একটা কারি। এই তো আমি মশলার সঙ্গে ভালো মতো করে এখন সেদ্ধ করে রাখা কিমাগুলো কষে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখানে অল্প জল অ্যাড করতে হবে। বলছিলাম আমার চ্যানেলে যারা নতুন এসেছো তোমরা কটার সময় ভিডিও পোস্ট করো, কমেন্টস করে টাইম জানাবে। আর যারা নতুন এসেছো, আমি কালকের ভিডিওতেও বলেছিলাম, আজকেও বলছি, তোমাদের সবাইদেরকেই আমি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখে লাইক কমেন্ট করে দিয়েছি। কিন্তু তোমাদের টাইম তো আমি জানি না কটার সময় ভিডিও পোস্ট করো। আর আমার টাইম তো বলেছি আমি 7:10-এর থেকে 8:30-র মধ্যে আমি ভিডিও পোস্ট করি। মাঝে মধ্যে একটু লেট হয়ে যায় নেটওয়ার্ক ইস্যু থাকলে। আর আমি রেগুলার ভিডিও পোস্ট করি। তো যারা যেখান থেকে ভিডিও কাছের দূরের বন্ধুরা আছো, ভিডিও যখনই দেখবে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর যদি পুরো ভিডিও দেখার সময় কারো না থাকে, কে কতটুকু ভিডিও দেখবে সময় আর যতটুকুই ভিডিও দেখো আমাকে এটা জানাবে। এটা জানিয়ে নিলে আমি বুঝতে পারবো তোমরা কোত্থেকে ভিডিও দেখছো আর কে কতটুকু ভিডিও দেখে লাইক কমেন্টস করছো। এটা করলে যারা আমার রেগুলার ভিউয়ার হয়ে থাকতে চাইছো লং টাইম, তারা এটা করবে। আর আমি তোমাদের ভিডিও কতটুকু ওয়াচ করব আর কটার সময় দেখব টাইম আমিও জানিয়ে দিব।
তো এটা আমি দিলাম ভাজা গরম মশলা পাউডার অ্যাড করেছি, আর করেছি কচুরি মেথি। এই কচুরি মেথি আমি একটু একটা বাটিতে অল্প গরম করে ক্রাশ করে নিয়েছি। এটা করলে ভালো ফ্লেভার আসে আর খেতে অনেক বেশি টেস্ট হয়। এটা আমি বাটার অ্যাড করলাম। তো বাটার দেওয়ার পরে বেশিক্ষণ নাড়তে হয়নি, আমি মিশিয়ে দিয়েছি। তো এই তো হয়ে গেল। আমি ধনে পাতাও অ্যাড করেছিলাম এতে। তো আশা করি আমার এই ভিডিও ভালো লাগবে, আর ভালো লাগলে কমেন্টস করবে, লাইক তো করবেই। তো এই তো আমি এটা ব্রেডের সঙ্গে খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। তো আজকের মতো এখানেই।